থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, তার নেতৃত্বে একটা টিম সেখানে রেড করে এবং রেড করার পরে প্রায় কুড়িটি আপনার জিও কোম্পানির সিম আর এগারোটি ভোডাফোনের সিম সেখান থেকে আমরা সিজ করি। এর মোডাস অপারেন্ডি যেটা ছিল, বেসিক্যালি এ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বেনামে সিম বিক্রি করেছে এবং সেই সিম দিয়ে বিভিন্ন জায়গাতে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সাইবার জালিয়াতির বিরুদ্ধে রেজিনগর থানার কড়া পদক্ষেপ। সাইবার ক্রাইম পিএস মুর্শিদাবাদের ইনপুটের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ গতকাল গভীর রাতে লোকনাথপুর মাঝপাড়ার বাসিন্দা মিলন শেখ, একত্রিশ বছর বয়স আনুমানিক, তাকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, তিনি তার দোকান মিলন টেলিকম থেকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ব্যবহার করে প্রতারকদের হাতে প্রি অ্যাক্টিভেট সিম কার্ড সরবরাহ করছিলেন। তার কাছ থেকে একাধিক সিম, নতুন সিম কার্ড এবং একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত অপরাধের কথা স্বীকার করেছে এবং প্রতারক চক্র সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে। পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে এবং তদন্তের স্বার্থে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন করা হয়েছে। পুলিশের হেফাজতের আবেদন করা হয়েছে।
কিছুদিন ধরে কমপ্লেন আসছিলো, ইভেন আমাদের সাইবার ক্রাইম পুলিশ স্টেশন যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের আছে, তাদের কাছ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে লোকনাথপুরের মিলন শেখ, এর বাবার নাম সালামত শেখ, তার একটি পয়েন্ট অফ সেল একটা শপ আছে, এখান থেকে সিম কার্ড ইস্যু করা হয়। বেসিক্যালি আমরা যেটা পেয়েছি যে এয়ারটেল কোম্পানি ওকে পিওএসটার লাইসেন্স দিয়েছে, কিন্তু সেখানে এয়ারটেল বাদ দিয়েও ভোডাফোন, জিও বিভিন্ন কোম্পানির সিম সে বিক্রি করে। তো সেই ইনফরমেশান আসার পরে আমাদের রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, তার নেতৃত্বে একটা টিম সেখানে রেড করে এবং রেড করার পরে প্রায় কুড়িটি আপনার জিও কোম্পানির সিম আর এগারোটি ভোডাফোনের সিম সেখান থেকে আমরা সিজ করি। এর মোডাস অপারেন্ডি যেটা ছিল, বেসিক্যালি এ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বেনামে সিম বিক্রি করেছে এবং সেই সিম দিয়ে বিভিন্ন জায়গাতে ফরজারি বা যেটা সাইবার ফ্রড যেগুলো হয় সেই ক্রাইমগুলো কমেন্টস হয়েছে এবং তাতে বিভিন্ন সময় প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো জালিয়াতি বিভিন্ন থানা এরিয়াতে হয়েছে। এটা শুধুমাত্র রেজিনগর থানা নয়, রেজিনগর, বেলডাঙ্গা, ইভেন আপনার নর্থ চব্বিশ পরগনার বাদুড়িয়া, এছাড়া হচ্ছে মগরাহাট, যেটা হুগলির মগরাহাট থানা, এছাড়া আপনার দুবরাজপুর, বীরভূম ডিস্ট্রিক্ট, সেখানেও এর ইস্যু করা সিমের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম ফ্রড অ্যাক্টিভিটি হয়েছে। তো একে আজকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করছি এবং দশ দিনের রিমান্ড প্রেয়ার দেওয়া হচ্ছে এবং রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো যে এর সাথে কারা কারা ইনভলভ আছে। আমরা অলরেডি দু তিনটে নাম আমরা পেয়েছি, সেগুলো তদন্তের স্বার্থে রিভিল করছি না। তাদেরকেও আমরা এই কেসে অ্যারেস্ট করব এবং আরও যে লার্জার কনস্পিরেসি আছে, কীভাবে এই মেকানিজমটা সে অপারেট করে বা এর পিছনে কারা কারা ইনভলভ আছে বা কারা কারা এই সিমগুলো ইউজ করে বিভিন্ন সাধারণ মানুষকে ফ্রড করেছে, আমরা সেগুলো আইডেন্টিফাই করবো এবং তাদেরকে এই কেসের সাথে ট্যাগ করা হবে।
এর কি নাম আছে?
এর নাম হচ্ছে মিলন শেখ, বাবার নাম সালামত শেখ, বাড়ি হচ্ছে লোকনাথপুর, রেজিনগর থানা।
এটা কি লোকনাথপুর থেকেই ব্যবসাটা করতো?
হ্যাঁ, ও যেটা বলেছে লোকনাথপুরে ওর একটা পিওএস শপ আছে, সেখানেও ও সিম বিক্রি করতো। দু তিনজন খুব ওর ঘনিষ্ঠ কাস্টমার ছিল যারা বেসিক্যালি এই সিমগুলোকে তারা নিত বিভিন্ন রকমের ফ্রড ডকুমেন্ট দিয়ে। এছাড়াও বিভিন্ন জায়গাতেও বাইরেও ঘুরে ঘুরে সিম বিক্রি করতো। ওর কাছে আমরা একটা স্ক্যানার মেশিন পেয়েছি যার মাধ্যমে ও স্ক্যানিং করে এই সিমগুলো ইস্যু করতো।
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।